নমস্কার দর্শক বন্ধু, আপনার সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে। আমাদের এই ফার্ম অশোকনগর, উত্তর চব্বিশ পরগনায় অবস্থিত। বেসিক্যালি আমাদের দু জায়গায় ফার্ম রয়েছে, অশোকনগর এবং হাবড়া। অশোকনগরে আমাদের খুব ভালো হাই কোয়ালিটির গরু বেশিরভাগ থাকে, আর একটু কম দুধের গরু আপনি হাবড়ায় পেয়ে যাবেন আমাদের এখানে। তো বন্ধুরা, আজকে টপ ক্লাস কোয়ালিটির পাঁচটা গরু দেখাবো, যেগুলি কুড়ি, বাইশ, পঁচিশ থেকে আঠাশ, তিরিশ পর্যন্ত রেঞ্জ রয়েছে। তো ভিডিওর যে প্রথম গরুটা দেখতে পাচ্ছেন, কালো শিং গরু, এটার পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ লিটারের মতো ক্যাপাসিটি রয়েছে। সেকেন্ড বিয়ান গরু, বাচ্চা তিন থেকে চার দিনের। যদি কারোর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ ওয়ান গরু আছে, খুব ভালো কোয়ালিটি। আচ্ছা, ভিডিও এবার দ্বিতীয় যে গরুটা দেখছেন, এটাও কিন্তু খুব অনেক বড় গরু, দেখে আপনারা বুঝতে পারছেন হাইট, ওয়েট, লেন্থ আপনারা দেখুন, দেখলে আপনাদের বুঝতে পারবেন। এরা সেকেন্ড বিয়ান গরু, এরও কিন্তু দুধের ক্যাপাসিটি রয়েছে আঠাশ থেকে তিরিশ লিটার। আটারের কোয়ালিটি এবং আপনারা পুরো যদি গরুটা সামনাসামনি এসে দেখেন আপনারা বুঝতে পারবেন অনেক বড় গরু এবং পঁচিশ থেকে আঠাশ লিটার তিরিশ লিটার পর্যন্ত এর ক্যাপাসিটি রয়েছে। প্রথম বিয়ানে এর মিল্ক রেকর্ড ছিল টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্সের মতো। তো আশা করা যাচ্ছে এই বিয়ানে গরুটা অনেকটা বেশি দুধ করার এক্সপেকটেশান আমরা রাখছি। তো আপনার যদি কারোর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সামনাসামনি আসুন, দেখুন গরু, যদি পছন্দ হয় তবেই কিনুন। গরু দোয়ানো দেখে নেন যদি আপনাদের কোনো রকম ডাউট থাকে। তো ভিডিওর তৃতীয় যে গরুটা দেখাচ্ছি, দেখুন এটা ফিজিয়ান ক্রস হলস্টাইন গরু, ফিজিয়ানের পার্সেন্টেজ বেশি রয়েছে। এটাও কিন্তু টোয়েন্টি ফাইভ প্লাস, মানে পঁচিশ লিটার প্লাস এর কোয়ালিটি রয়েছে ক্যাপাসিটি দুধের, এবং কোয়ালিটি অনুযায়ী কিন্তু খুব ভালো কোয়ালিটির গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা মিডিয়াম সাইজ, কিন্তু দুধের ক্যাপাসিটি অনেক ভালো। এরও টোয়েন্টি ফাইভ লিটার দুধের ক্যাপাসিটি। যদি আপনাদের কারোর পছন্দ হয়ে থাকে, বাচ্চা দু থেকে তিন দিনের সবে বাচ্চা, খুব ভালো মানে কোয়ালিটির মুন্ডি গরু। যদি কারোর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন চ্যানেলটি সবার কাছে, যদি কারোর গরুর প্রয়োজন থাকে, এবং দয়া করে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনারা না সাবস্ক্রাইব করেন, আগামীতে সুন্দর সুন্দর এরকম গরুর যে ভিডিওগুলো আমি আনি সেই গরুর ভিডিওগুলো আপনার কাছে যাবে না। এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যায়। যারা ডেয়ারি ফার্মিং করেন বা ফার্মিং করতে ইন্টারেস্টেড তাদের কাছে নোটিফিকেশানগুলো যাবে। বিভিন্ন গরুর বিষয় এবং আরও অন্য তথ্য আপনারা কিন্তু পেয়ে থাকবেন।
এবার ভিডিওর চার নম্বর যে গরুটা দেখছেন, এটা কিন্তু একটি পিওর জার্সি গরু, মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম ক্লাস গরু জার্সির মধ্যে। এর আডারের কোয়ালিটি দেখুন, আডারের কোয়ালিটি খুব ভালো এবং যদি কেউ নিতে ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব ভালো কোয়ালিটির জার্সি গরু, এর দুধের ক্যাপাসিটি টোয়েন্টি ফাইভ প্লাস, এই সরি টোয়েন্টি প্লাস, টোয়েন্টি রেঞ্জের যদি কেউ জার্সি নিতে চান কুড়ি লিটারের, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর ভিডিওর পাঁচ নম্বর যে গরুটা, এটাও কিন্তু একটি জার্সি ক্রসের গরু, চব্বিশ থেকে পঁচিশ লিটার এরও দুধের ক্যাপাসিটি রয়েছে। যদি আপনারা কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পছন্দ হলে সামনাসামনি এসে হাঁটিয়ে চলিয়ে দেখে শুনে তারপর আপনারা কিন্তু নিতে পারেন। এবং প্রত্যেকটা গরুই কোয়ালিটি ওয়াইজ কিন্তু এ ওয়ান। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, পাঁচটা খুব ভালো কোয়ালিটির গরু দেখালাম, যেটা এই মুহূর্তে আপনারা নিতে চাইলে নিতে পারেন, বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের ফার্মে। যদি কারোর পছন্দ হয় আপনারা একবার ঘুরে যান। উত্তর চব্বিশ পরগনা অশোকনগর হাবড়াতে আমার অ্যাড্রেস, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে eight nine two seven five three nine four double five, আপনারা ফোন করতে পারেন। তো আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান বেলটা ক্লিক করে রাখবেন যাতে নেক্সট ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।